একদা দুর্গাপুরের গর্ব ছিল কৃষ্ণসারের উদ্যান অর্থাৎ ডিয়ার পার্ক। বাম আমলে তৈরি হওয়া এই ডিয়ার পার্কটি এখন কেমন আছে ঘুরে দেখল এক্সপ্রেস নিউজের ক্যামেরা। আমাদের সাংবাদিক ডিয়ার পার্কের আনাচে কানাচে ঘুরে তুলে আনলো এমন সব এক্সক্লুসিভ ছবি যা দেখলে খারাপ লাগাটা আরো কয়েক গুণ বেড়ে যায় দুর্গাপুরবাসীর। বর্তমানে নামেই ডিয়ার পার্ক, কিন্তু সেখানে নেই একটিও হরিণ। জরাজীর্ণ ধ্বংসাবশেষে পরিণত হয়েছে গোটা পার্ক। সমাজ বিরোধীদের আখড়া, প্রতিনিয়ত বাড়ছে চুরি। এক কথায় দুর্গাপুরের এককালের গর্ব কৃষ্ণসারের উদ্যান আজ পরিত্যক্ত। ছোটবেলায় দুর্গাপুরের যেসব বাসিন্দা ডিয়ার পার্কে হরিণের খেলা করার দৃশ্য দেখে বড় হয়েছেন, তাদের আজ স্মৃতি রোমন্থন করা ছাড়া কিছুই করার নেই। এমন তো হওয়ার কথা ছিল না, কিন্তু কেন হলো ডিয়ার পার্কের এই বেহাল দশা? কেন বন্ধ হয়ে গেল দুর্গাপুরের গর্ব হরিণ উদ্যান? জানা গেছে হরিণের সংখ্যা বেড়ে গিয়েছিল, চুরি হয়ে যাচ্ছিল হরিণ। এরকম নানা ঘটনার কারণে উদ্যান বন্ধ করে দিয়ে হরিণগুলোকে স্থানান্তর করে বাঁকুড়ার রিজার্ভ ফরেস্টে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হয়। হরিণ শূন্য উদ্যানে এখন অন্ধকার জগতের রমরমা। সমাজ বিরোধীদের আড্ডাস্থল এই পার্কে চুরি হয়ে গেছে দরজা, জানলা, লোহার গ্রিল, আর যেটুকু রয়েছে তাও ভাঙাচোরা। পাঁচিলের ইট থেকে দরজা, জানলা, লোহার গ্রিল চুরি গেছে সবই, কিছুই আর অবশিষ্ট নেই। আর যেটুকু অবশিষ্ট রয়েছে নজরদারি না করলে সেটুকু আর থাকবে না। প্রশাসন সবই জানে। বারবার প্রশাসনের কাছে আবেদন করা হয়েছে যাতে এই জায়গাটাকে লিজ দিয়ে নতুন কোনো চিন্তা ভাবনা করা যায়। দুর্গাপুরের মানুষ চাইছেন আবারও হরিণ উদ্যান হোক, আবারও শহরের মাঝে সবুজ ঘাসে ঘুরে বেড়াক চঞ্চল হরিণ। দুর্গাপুরের গর্ব ডিয়ার পার্ক ফিরে পাক তার পুরনো ঐতিহ্য, স্বমহিমায় ফিরে আসুক কৃষ্ণসারের উদ্যান। শহরের কচি কাচাদের মন ভরে উঠুক আনন্দে। ডিয়ার পার্কের টানে দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমাক আমার আপনার গর্বের শহর দুর্গাপুরে। Bureau report, Express News.